মায়ার যাতনা পর্ব সতেরো। Oh mom, your lips taste so good. I like it. Feels like I was in heaven. Maya কান্না থামিয়ে রক্ত চক্ষু নিয়ে তাকায় রুদ্রের দিকে, কিন্তু এতে রুদ্রের কোনো ভাবাবেগ হয় না, বরং ডেভিল হাসি দিয়ে হাসকি স্বরে আবারও আওড়ায়, The taste of your lips drives me insane with desire. তোমার ঠোঁটের স্বাদ আমাকে বাসনায় উন্মাদ করে তুলেছে। মায়ার মনে হচ্ছে ঘৃণায় এবার বুঝি শরীর ঝাঁকিয়ে বমি পাচ্ছে তার। কতটা লম্পট আর জঘন্য হলে একটা মেয়েকে এভাবে হ্যারাস করে এরকম অশ্লীল আর বিচ্ছিরি রকমের কথাবার্তা বলতে পারে। মায়ার শরীর আত্মা দুটোই যেন দুর্বল হয়ে পড়েছে। এই অযাচিত স্পর্শ তাকে ভেতর থেকে ভেঙে চুরমার করে দিচ্ছে। হঠাৎই মায়া খ্যাপা বাঘিনী হয়ে উঠল। শরীর শক্ত করে আস্তে ধীরে মেঝে থেকে উঠে দাঁড়ালো। তারপর আচমকায় রুদ্রের দিকে এক পা এগিয়ে এসে পা উঁচু করে ঝড়ের গতিতে হাত বাড়ালো রুদ্রকে থাপ্পড় মারার উদ্দেশ্যে। কিন্তু হায় আফসোস, চতুর রুদ্র মায়াকে এভাবে হিংস্র বাঘিনী হয়ে তার দিকে এগিয়ে আসতে দেখে ধারণা করেছিল কি হতে পারে। রুদ্র মায়ার হাত মুচড়ে ধরে কোমরের পেছনে বন্দি করে নেয়। জানোয়ার, ছাড় আমার হাত। তোর সাহস কি করে হয় আমাকে বাজেভাবে ছোঁয়ার? ছাড় আমার হাত। পিঁপড়ার ডানা গজায় মরার জন্য মরার শখ জেগেছে? পিঁপড়ের মতো শক্তি নিয়ে হাতির সাথে লড়াই করতে এসেছো? এই মেয়ে, এই, আমাকে ভয় পাও না তুমি? কার গায়ে হাত তুলতে এসেছো তুমি? আমি চাইলেই এক মুহূর্তে আমার দিকে বাড়ানো হাত শরীর থেকে আলাদা করে দিতে পারি। পারবে তুমি আমার সাথে? একটু আগেও তো ব্যাঙের মতো লাফালাফি করেছো, তখন পেরেছো? মায়া মায়ার কাটা গায়ে নুনের ছিটা পড়ে। শরীরে জ্বলতে থাকা প্রতিশোধমূলক ক্ষোভের আগুনের প্রখরতা আরও বৃদ্ধি পায়। রুদ্রের এত সব হুমকিমূলক কথার দ্বারা দ্বার ধারে তার না সে। ডান হাত রুদ্রের কবজায় বন্দি। আহত বাঘিনীর মতো আক্রমণাত্মক হয়ে ওঠে তার সত্তা। পুনরায় বাম হাত নেড়ে রুদ্রের গালে সপাটে চড় মারার উদ্দেশ্যে। তবে দুঃখজনকভাবে এবারও ব্যর্থ হয় তার আক্রমণ। রুদ্র বুনো শিয়ালের মতো খপ করে ধরে ফেলে হাতখানা। দুহাতেই যেন কোনো লোহার শিকলে বন্দি হয়।
রুদ্রের এতক্ষণ কিছুটা শান্ত থাকা মস্তিষ্ক বিগড়ে যায় এবার। শুধু বিগড়ে যায় না, বরং ভয়ঙ্করভাবেই বিগড়ে যায়। রুদ্র কায়নাত মির্জা মারাত্মক ইগোয়েস্টিক আর কোল্ড হান্ড্রেড পারসেন্ট এবং নিঃসন্দেহে কঠিন নিষ্ঠুরও বটে। যেখানে তার দিকে চোখ তুলে তাকাতেও কলিজা কাঁপে সবার। কোনো দিন কেউ তার সাথে উঁচু গলায় কথা বলেছে কিনা তাও সন্দেহ। যারা তাকে গভীরভাবে চিনেছে তাদের কাছে রুদ্র এক প্রকার যম। যমের মতোই ভয়ে কাঁপ কাঁপে তারা রুদ্রকে দেখলে। আর সেখানে এই মেয়ে তাকে একের পর এক অপমান করে যাচ্ছে, যা ইচ্ছে তাই বলছে। আর এখন তো সবচেয়ে বড় দুঃসাহস দেখিয়ে ফেলেছে, তাকে থাপ্পড় মারার জন্য হাত বাড়িয়েছে। তাকে, তাও একবার নয়, দু দুবার। ভাবতেই ক্ষোভে রাগে তার চিত্র যেন আগ্নেয়গিরি লাভার রূপ ধারণ করে। শরীর কিরমির করে ওঠে। মায়ার দু হাত এক হাতে বন্দি করে, বাঁকা কুটিল হেসে অদ্ভুত স্বরে আওড়ায়, বুঝেছি বিবি সাহেবা, স্বামীর এটুকু আদরে মন ভরেনি আপনার, আপনার আরও আদর চাই তাই না? Okay baby girl, as your wish. আমার একটা মাত্র বউ, যা চাই তাই হবে। লম্পট! মায়া চেঁচিয়ে ওঠে। Yes I am. কথাটি বলেই রুদ্র আর এক মুহূর্ত অপেক্ষা করে না। আকস্মিক হিংস্র থাবায় মায়ার গলা থেকে ওড়না টেনে হিঁচড়ে নিচে ফেলে দেয়। ঘটনার আকস্মিকতায় হতভম্ব মায়া প্রথম এক মুহূর্ত যেন কিছু বুঝতে পারে না। স্তব্ধ মস্তিষ্কে নিজের শরীরের দিকে তাকায়, যেখানে ওড়না কোনো অস্তিত্ব নেই। না, মায়ার আতঙ্কিত চিৎকার, লজ্জায় আতঙ্কে মূর্ছা যাওয়ার অবস্থা তার। হু হু করে কেঁদে ওঠে সে। হাত দিয়ে শরীর ঢাকতে চায়, কিন্তু নিজের হাত দুটো নড়াতে পারে না। রুদ্রের দানবের মতো শক্ত হাতে যে শিকলবন্দি হয়ে করে রয়েছে তার হাত জোড়াকে। রুদ্র ঠোঁট কামড়ে তৃপ্তির দৃষ্টিতে দেখে মায়াকে, যেন মায়ার এই অসহায় অবস্থা আনন্দ দিচ্ছে তাকে। মায়া রুদ্রের দিকে তাকায়, নিজের দিকে রুদ্রের এহেন বাজে দৃষ্টি তাকে ভেতর থেকে চুরমার করে ভেঙে দিচ্ছে। সে চোখ বন্ধ করে নেয়। নিজের এমন বাজে হাল আর রুদ্রের তীক্ষ্ণ বিচ্ছিরি নজর সে নিজ চোখে দেখতে পারছে না। মায়ার ছটপটানি বাড়ে, কান্না মিশ্রিত গলায় আর্তনাদ বেরিয়ে আসে, আম্মা। ছি হ হ ওয়াইফি, রোমান্সের সময় কেউ বাবা মায়ের নাম নেয়? নাক মুখ কুঁচকে কথাটি বলেই হঠাৎই মায়াকে কোলে তুলে নেয় রুদ্র। তারপর হেঁটে এসে ডিভানের পাশের সোফার কাছে থেমে ধপ করে ফেলে দেয় সোফায়। মায়া চাপা আর্তনাদ করে ওঠে। চিৎকার চেঁচামেচি করেছে, ছেড়ে দিতে বলেছে তাকে। রুদ্রকে এখন তার বন্য জঙ্গলির মতো লাগছে, পৃথিবীর সবচেয়ে ভয়ানক প্রাণী মনে হচ্ছে তাকে।
এই নরপশুর সমান ঘৃণ্যত মানুষটাই তার কাছে সমান সম্মান ইজ্জত হারানোর আশঙ্কায় তার গোটা দুনিয়া ঘুরছে যেন। আতঙ্কে ঘৃণায় শরীর থরথর করে কাঁপছে। মায়া সব বাধা উপেক্ষা করে সোফা ছেড়ে উঠে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আবারও তার সব চেষ্টা ব্যথা হয়ে যায় নিজের উপর পুরুষালী শক্ত কাঠামো বিশিষ্ট ভারী দেহের চাপে। ছ ছেড়ে দিন, আমি দুঃখিত, আর কখনো আপনাকে কিছু বলবো না। মায়া কান্না ভেজা আতঙ্কিত কণ্ঠস্বর, কিন্তু রুদ্র উপেক্ষা করে যায়। মায়া শরীরের উপর নিজের ভারী দেহের আধিপত্য বিস্তার করতে থাকে। মায়া এলোপাথারি হাত পা ছুটতে থাকে, রুদ্রকে করুণ গলায় আর্তি করতে থাকে ছেড়ে দেওয়ার জন্য। রুদ্র শোনে না। মায়া হাত দিয়ে এলোপাথারিভাবে তাকে আঘাত করছে। পাজোড়া রুদ্র নিজের পা দিয়ে আটকে নিয়েছে, যার জন্য নাড়াতে পারছে না। তবে মায়ার হাতের বাঁধন এবার অসহ্য ঠেকছে রুদ্রের কাছে। চোয়াল শক্ত হয়ে আসে তার, দাঁতে দাঁত চেপে হন্য হয়ে খপ করে মায়ার দু হাত নিজের এক হাতে শক্তভাবে আটকে মাথার পেছনে নিয়ে চেপে ধরে। মুখ গুজে মায়ার গলা থেকে বুক পর্যন্ত উন্মুক্ত অংশে। রুদ্রের চোখে যে দাঁড় তীব্র উন্মাদনা, রাগে কিংবা হোক ক্ষোভে দীর্ঘ উনত্রিশ বছরের জীবনে নারী দেহে গভীর স্পর্শ তার জন্য নতুন। আর এই রমণী, অস্বীকার করার জন্যেই এই রমণী শুরু থেকে তাকে আকৃষ্ট করে চলেছে। আর এই আকর্ষণ উন্মত্ত নামার থামার নাম নেই যেন। যত সময় যাচ্ছে না যত সময় যাচ্ছে না চাইতেও উন্মত্ততা বেড়ে চলেছে তার। সমুদ্রের বিশাল জলরাশির মতো সীমাহীন হয়ে যাচ্ছে এই অদ্ভুত তবে বিরক্তিকর আকর্ষণ। রুদ্র উন্মাদ হয়ে ওঠে, আগ্রাসী হয়ে ওঠে তার স্পর্শ। মায়ার ছটফট করতে থাকা ছোট্ট দেহখানা ধীরে ধীরে নিজের ভারী দেহের নিচে আরও গভীরভাবে মিশিয়ে নিতে থাকে। মুখ গুজে মায়ার উন্মুক্ত গলার ভাঁজে হিংস্র দাবিদার ঠোঁটের ঘর্ষণ গলায় বক্ষ ভাঁজের উপরে কাঁধের নরম ত্বকে ক্রমশ বিস্তার করতে থাকে। সেই দাবিদার আধিপত্য মিশানো জোরালো চুম্বনে গলা ভিজে উঠেছে মায়ার। কোমল ত্বকের প্রতিটা ভাঁজ দাঁতের তীব্র দংশনে বিদীর্ণ হচ্ছে ক্রমাগত। দু হাতের কবজায় যেন রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়েছে লোহার মতো শক্ত হাতের দানবীয় চাপে। মায়ার প্রতিরোধ বাধায় সেই চাপ যেন আরও তীব্র থেকে তীব্রতর হয়ে উঠেছে। হাতের যন্ত্রণা কিংবা শরীরের দাঁতের তীব্র দংশনের যন্ত্রণা মায়ার অন্তরের রক্তক্ষরণের কাছে কিছুই না।
অপমানে, অসম্মানে কিংবা ঘৃণায় দাবা নলে প্রতি মুহূর্ত যেন তার হৃদয়ে বিষের ছুরিতে ছুরিকাঘাত করছে, আর সেই আঘাতে অদৃশ্য রক্তবানে দম বন্ধ হয়ে আসছে তার। গোটা দুনিয়া অন্ধকার লাগছে, তবুও এই অসম্মানের থেকে মুক্তি পেতে তার পুরো কায়া মন বিদ্রোহ করে যাচ্ছে। ছাড়া পাওয়ার আরতিতে তার ভেঙে আসা গলায় জোর বাড়ে। ছেড়ে দিন, আর অসম্মান কইরেন না আমার। আ আমি মরে যাব, আম্মা বাঁচাও, আমি মরে যাচ্ছি। মায়ের আর্তনাদ চিৎকার করে বলা কথা পূর্ণ হতে পারে না, তার আগেই মুখ বন্ধ হয়ে যায় তার। গলা থেকে মুখ উঁচিয়ে পুরো দস্তুর ঠোঁটে ঝাঁপিয়ে পড়ে রুদ্র। গলা থেকে মুখ উঠিয়ে হিংস্র ঝড়ের মতো ঝাঁপিয়ে পড়ে তার অধর কণায়। এক অবদমিত উগ্র নিষ্ঠুর চুম্বনের দমবন্ধ করা গ্রাসে রুদ্রের উন্মাদনা বাড়ে। গোটা শীতে শরীরে হাতের এলোমেলো বিচরণ, গলা থেকে ঠোঁট, ঠোঁট থেকে কাঁধে একের পর এক দমনীয় ও আগ্রাসী স্পর্শে পিষ্ট করে মায়াকে। মায়া আর সহ্য করতে পারে না আজকের এই অনাকাঙ্ক্ষিত আর সবচেয়ে ঘৃণিত মুহূর্ত তাকে যেভাবে নিজের শরীরের প্রতি আর ওই নিকৃষ্ট জীবটার প্রতি যেভাবে ঘৃণা আর বিতৃষ্ণা জাগিয়েছে তা বোধহয় আর অন্য কোনোভাবে সম্ভব নয়। এই নিকৃষ্ট কীটটা যদি এর বদলে তাকে মারতে মারতে রক্তাক্ত করতে ফেলতো, যদি মেরেও ফেলতো, তা হলেও হয়তো এত বিশ্রী অনুভূতি হতো না তার। কিন্তু এখন এখন যে মায়া নিঃশেষ হয়ে যাচ্ছে, সবচেয়ে ভয়ঙ্করভাবে মরণ হচ্ছে তার, আত্মিক মৃত্যু, সেটা কি কেউ দেখতে পাচ্ছে না? না তো, মনের মৃত্যুর তো কেউ কখনো খেয়াল রাখে না। মায়ের আখিজোড়া বন্ধ হয়ে আসে, শরীর ধীম হয়ে আসছে, যেন কেউ শরীর থেকে সব শক্তি শুষে নিচ্ছে ধীরে ধীরে। নিঃশ্বাস নিতে পারছে না, চোখের পাতা টেনেও খোলা রাখা যাচ্ছে না আর। দুর্বল মস্তিষ্ক বারবার একই ভাবনা দ্বারা হৃদয়টাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে কেবল। আজ বুঝি সে পুরোপুরো নিঃস্ব হয়ে যাবে। এই জানোয়ারটা জানোয়ারটা বুঝি এভাবেই নিজের কুৎসিত কামনা মিটাবে তার দেহে, তার শরীরটাকে কুলসিত করে দেবে, তার সব সম্মান বুঝি আজই ধূলিসাৎ করে দিবে। আর তারপর তারপর সে আর কোনো দিনও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সে শেষ হয়ে যাবে। এই অসম্মান নিয়ে আর বাঁচতে পারবে না সে। সময় থেমে নেই, তবে উন্মাদ বেপরোয়া রুদ্রের সেদিকে কি আদৌ কোনো খেয়াল আছে? উহু, একদমই নেই। আশেপাশের কোনো কিছুই খেয়ালই নেই তার, বরং তাকে এই মুহূর্তে মহাজাতিক সব সংযোগ থেকে বিচ্ছিন্ন মানব বললে ভুল হবে না।
সে তো হারিয়ে গেছে অন্য জগতে। পৃথিবীর সব ধ্যান জ্ঞান হারিয়ে ডুব দিয়েছে এক প্রলয়কারীর মাঝে, তার ধ্বংসের চাবিকাঠি। মায়া রাজ্যের রমণী, তার ঘাত ঘাতকিনী, যার শরীরের মাতোয়ারা গন্ধ তাকে সব ভুলিয়ে দিচ্ছে। এই মুহূর্তে ঠিক ভুল কি হচ্ছে তা ভাবার সময় বা ইচ্ছে কোনোটাই নেই উন্মাদ রুদ্রের। মায়ার গলার ভাঁজে মুখ গুজে অনিয়ন্ত্রিতভাবে জোরে জোরে নিঃশ্বাস ফেলছে সে। নিঃশ্বাসের সাথে সাথে শক্ত সুগঠিত অ্যাবস কমন ক্রমাগত ওঠানামা করছে। মায়ার শরীরে নিজের ঘ্রাণ নাকে এসে লাগছে, নিজেকে নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না। ক্রমশ বেপরোয়া হয়ে উঠেছে তার সত্তা। উত্তেজিত রুদ্র হিংস্র হয়ে ওঠে আরও। এই মুহূর্তে সে ঠিক কতটা জঘন্য কাজ করতে যাচ্ছে তার হিসেব নেই যেন তার কাছে। অবশ্য স্বাভাবিক অবস্থায়ও এসব চিন্তা করাটাও তার রুলসের বাইরে বইকি। কারণ একটাই, রুদ্র কায়নাত মির্জার ইচ্ছার চেয়ে আর বড় কিছু নেই। সে যেটা চায় ঠিক সেটাই করে। তাই রুদ্রের কাছে এসবের কোনো গুরুত্ব নেই। সে হারিয়ে গেছে নিজে নিজস্ব এক অন্ধকার জগতে, যেখানে যুক্তি নেই, নৈতিকতার বোধ নেই। নিঃশ্বাসের উত্তেজনায় তীব্র ঝড় বইছে, শক্ত দেহের প্রতিটি পেশি উঠানামা করছে অগ্নিদীপ্তি জোয়ারে। মায়ার শরীরের ঘাম তাকে পাগল করে তুলেছে, প্রতিটি ক্ষণ যেন তাকে আরও হিংস্র করে দিচ্ছে। হঠাৎই সে বন্য হয়ে মায়ার পিঠ গলিয়ে হাত বাড়িয়ে দেয় তার জামার পেছনের জিপারের দিকে। আগ্রাসী শিকারীর মতো ক্ষুধার্ত চোখে উত্তেজনার চরমে পৌঁছে যেই না ছোট্ট সেই জিপ টেনে খুলতে যাবে, তখন ওই রুদ্রের ঘোলাটে মস্তিষ্কে বজ্রঘাতের মতো এসে পড়ে মোবাইল ফোনের কর্কশ কানে বিঁধে যাওয়া রিংটন। অস্থির উত্তেজনার তুঙ্গে থাকা রুদ্রের কানে আচমকা মোবাইল ফোনের তীক্ষ্ণ রিংটং বেদ যেন বজ্রপাতের মতো বাজল। কানে বিঁধে যাওয়া সেই কর্কশ ধ্বনি তার উন্মত্ততার অন্ধকার গহ্বর ভেদ করে ঢুকে পড়ল। এক মুহূর্তে যেন মস্তিষ্কে জমে থাকা ঝড় থমকে দাঁড়ালো। শরীরের উত্তপ্ত রক্তনালীতে যেন হিম শীতল স্রোত বইতে লাগলো। হাত থমকে গেল। মায়ার জামার জিপারের কাছে দাঁত চাপা ঠোঁট সরে এলো অনিচ্ছায়। রুদ্র কিছুক্ষণের জন্য স্তব্ধ। হাঁপাড়ের মতো উঠানামা করা বুক থেমে আসে না, কিন্তু সেই তীব্রতা যেন ঝাপসা হয়ে যায় কানে বাজতে থাকা অবিরাম রিংটনে। গভীর শ্বাস নিয়ে রুদ্র ধীরে ধীরে মুখ তোলে। নজর পড়ে মায়ার অবসন্ন মুখে। মলিন সেই মুখশ্রীতে জমে থাকা অশ্রুকণায় মিশে আছে আতঙ্কের ছাপ, লজ্জার ক্ষত আর অপমানের তীব্র যন্ত্রণা।
রুদ্র নজর ফিরিয়ে নেয়। তার অশান্ত ঘোলা মস্তিষ্কে এক মুহূর্তের জন্য প্রশ্নের ছায়া জাগে, সে কি সে আসলে কি করতে যাচ্ছিল? ফোনের রিংটোন থামেনি, যেন অদৃশ্য কোনো হাত তাকে বাস্তবতায় ফিরিয়ে আনার জন্য বারবার আঘাত করছে। এক ঝটকায় রুদ্র সরে দাঁড়ায়। কপালের ঘাম হাতের পিঠ দিয়ে মুছে মোবাইলের দিকে তাকায়। স্ক্রিনে ভেসে ওঠা নাম তার চোখে পড়তেই হঠাৎ যেন কিছু একটা মনে পড়ে রুদ্রের। সঙ্গে সঙ্গে কপাল ফেরে ভাঁজের লেখাগুলো স্পষ্ট হয়ে ওঠে। ও শিট, আমি এটা কি করে ভুলে গেলাম? গড, আমি এত অ্যাবসেন্ট মাইন্ড কবে থেকে হলাম? সে কল রিসিভ করে, গলার স্বর ভারী রুক্ষ। হ্যালো হ্যালো বস, কোথায় আপনি? দশটা পেরিয়ে গেছে কখন, অথচ আপনি এখনও আসেননি। এদিকে ক্লায়েন্টরা সব কখন থেকে অপেক্ষা করে যাচ্ছে, ওনারা তো রীতিমতো প্রেশার ক্রিয়েট করছে আমার উপর। রুদ্র শুনল সবটা, পরে শান্ত স্বরে বলল, অনলি থার্টি মিনিটস, এই সময়ের মধ্যেই চলে আসবো আমি। জাস্ট এই থার্টি মিনিট সব কিছু সুন্দরভাবে হ্যান্ডেল করে নিবি তুই। আমি এসে যেন কোনো গড়বড় না দেখি। আসিফ পড়ল ফ্যাসাদে, অসহায় কণ্ঠে আওড়ালো, বস এটা আপনি কি বলছেন? আমি কিভাবে সামলাবো বস? এটা তো বড়সড় একটা ডিলের ব্যাপার, এখানে আপনাকে ছাড়া তো কিছুই শুরু করা যাবে না। তাছাড়া আপনিও তো আমাকে এই ব্যাপারে তেমন কোনো দায়িত্ব দেননি। এখন হুট করে আমি কি করে ম্যানেজ করব এটা? তুই কি করে ম্যানেজ করবি সেটা তোর ব্যাপার। আমার সাথে থেকে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হয়েও বলছিস এত ইম্পর্ট্যান্ট একটা মিটিংয়ের ব্যাপারে তোর আইডিয়া নেই? এ কথা মুখ দিয়ে বের করার অপরাধেও তো তোর পানিশমেন্ট প্রাপ্য। রুদ্র দাঁতে দাঁত চেপে কড়া গলায় বলে। পানিশমেন্টের কথা শুনে গলা শুকিয়ে আসে আসিফের। সে তড়িঘড়ি করে বোঝানোর স্বরে বলে, বাবা বস, আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না, একটু সু। আসিফের গলার স্বর থেমে যায় রুদ্রের বাজখায় রাম ধমকে। শাট আপ, আমি এসে যদি দেখি তুই সব ঠিকঠাক ভাবে ম্যানেজ করতে পারিসনি তাহলে তোর কি হবে তা তো তুই বুঝতেই পারছিস। সেইবারের মতো ন্যাড়া করে পুরো শহর ঘুরাবো তোকে। অপমানজনিত কথা হলেও আসিফ অপমানিত বোধ করল না, কারণ রুদ্রের সঙ্গে থাকতে থাকতে তার সেই ফিলিংসটাই ইনালিল্লাহে হয়ে গিয়েছে সেই কবেই। তবে ঘাবড়ালো বেশ। বস একটু শুনুন না। ওপাশ থেকে লাইন কেটে যায়। তবে লাইন কাটার আগে আসিফকে দ্বিতীয়বারের মতো কড়া গলায় হুমকি শুনতে হয় রুদ্রের মুখ থেকে, আমি এসে যেন কারো মুখ থেকে কোনো কমপ্লেন না শুনি, সো সাবধান।
আসিফকে শাসিয়ে ফোন কেটে দেয় রুদ্র। এদিকে আসিফ পড়ে মহা মুশকিলে। সে এখন সবটা ম্যানেজ করবে কিভাবে? চিন্তা মাথার মধ্যে এক বস্তা পোকা যেন কিলবিল করা শুরু করে দিয়েছে। কোনো উপায় না পেয়ে শেষমেশ এমন ফ্যাসাদে ফেলার জন্য বরাবরের মতো এবারও গিজগিজ করতে করতে রুদ্রকে গালি দেয় কয়েকটা। শালার ভণ্ড বস, সবসময় নিজে প্যাচ লাগিয়ে আমাকে ফাঁসিয়ে দেয়। ইতর বদমাইশ হারামি একটা, আমি ভালো মানুষ বলে আমাকে এমন গাধার মতো খাটাতে পারিস? এমন ইতর প্রজাতির বস যেন খোদা আর কারো কপালে না জুটায়। এই শালা সারাটা জীবন আমার হাড় মাস জ্বালিয়ে খেলো, একেবারে জীবনটা একেবারে কয়লা বানিয়ে দিয়েছে। আহারে, আমার মতো অবুঝ নিষ্পাপ বান্দার জীবনটা এক বস নামক ষাঁড়ের পাল্লায় পড়ে কিভাবে না তামা তামা হয়ে যাচ্ছে। আহা জীবন। আসিফ কপাল চাপড়ে বিলাপ করতে করতে এগিয়ে যায়। তার কণ্ঠে ভরা অসহায়ত্ব, যেন তার মতো দুঃখী আর কেউ নেই এই ধরাতে। সেই সাথে বস নামক পানিটার উপর একরাশ অভিযোগ আর ক্ষোভ ঝরে পড়ে। হঠাৎ করে বিলাপ করা থামিয়ে চোখ মুখের আদল শক্ত করে নেয়। বা হাতে চুল টেনে হাত নাড়িয়ে অভিশাপ দেওয়ার ভঙ্গিতে আওড়ায়, আমাকে এত জ্বালাচ্ছিস তো, তাহলে ভণ্ড বস তুইও শুনে রাখ, আজ এই আসিফ নামক এক অধম নিষ্পাপ বান্দা মন থেকে অভিশাপ দিচ্ছে তোকে। তোর এমনও দিন আসবে এখন জল্লাদ বসের মতো আমাদের যেভাবে প্যারা দিচ্ছিস, তোরও সেই সময় আসবে যখন তুইও শুধু প্যারায় উপর থাকবি। তোর জীবনেও এমন কেউ আসবে যে তোকে উঠতে বসতে প্রতি মুহূর্তে মুহূর্তে নাস্তানাবোধ করবে। আমাদের কি জ্বালাচ্ছিস, এর থেকেও দ্বিগুণ হারে জ্বালাবে তোকে। হু হু। তখন তুই এমন ফ্যাসাদে পড়বি রে শালা যে তখন শুধু চোখে সর্ষের ফুলই দেখবি। এতটুকু বলেই হঠাৎ করে আসিফের কিছু একটা মনে পড়ল। তারপর নিজে নিজে বিড়বিড় করে বলল, এই রে, মনে পড়েছে, আমাদের জল্লাদ বসটা তো বিয়ে করেছে। আসিফের মুখে হঠাৎ হাসি ফুটল। খুশি হয়ে আবার আগের মতো করে নতুনভাবে অভিশাপ দেওয়া শুরু করল। এই আসিফ নামক নিষ্পাপ সুবোধ বালক পুনরায় তোকে অভিশাপ দিচ্ছে। তুই যেমন জল্লাদ, তোর বউটা হবে তার থেকেও বেশি জল্লাদ। মনে রাখিস, বসের উপরেও কিন্তু বস থাকে। আমি অভিশাপ দিলাম, তুই তোর বউয়ের থেকে জীবনেও সোহাগ পাবি না। তোর বউ তোকে প্রতিদিন পেটাবে, আর প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে কিংবা মাসে একবার হলেও বউয়ের হাতের উত্তম মাধ্যম তুই খাবি খাবি।
এমনকি তোর বউ তোর কপালে উষ্ঠা মেরে চলে যাবে, দেখে নিস শুধু। আজ আমাকে এত অবহেলা করছিস না, বউয়ের জ্বালায় অতিষ্ঠ হয়ে একদিন এই আসিফের কাছে সমাধান চাইতে আসবি তুই, আর তখন আমি মন প্রাণ খুলে হাসব। আর সেই দিন খুব দূরে নয়। আমার মতো নিরীহ বান্দার অভিশাপ খুব তাড়াতাড়ি কবুল হবে, দেখে নিস তুই। হু হু। এদিকে কান থেকে ফোন সরিয়ে রুদ্র তীক্ষ্ণ নজরে মায়াকে পরখ করে। মেয়েটার অবস্থা বেহাল, গায়ে ওড়না নেই, কাঁধ বেয়ে জামা পরে যাওয়ার মতো অবস্থা। এর কারণ এক হাতার কাঁধের অংশ বেশ অনেকটাই ছেঁড়া। এটা যে রুদ্রের নিজেরই কৃত শিল্প সেটাও রুদ্রের অজানা নয়। তবে এটা সে কখন কিভাবে করেছে নিজেই বুঝতে পারেনি। গলা, মুখ, ঠোঁট, কাঁধের যতটুকু অংশ উন্মুক্ত তার সবটুকুতেই রুদ্রর আঁকা স্পর্শের চিহ্ন বহন করছে। এছাড়া গালসহ শরীরের বিভিন্ন অংশ পোশাকে লাল রক্তের দাগ। রক্ত। রুদ্র নিজের হাতের দিকে তাকায়, এখনও হাত থেকে রক্ত ঝরছে, তবে অতিমাত্রায় নয়। তার হাতের রক্তই তবে মেয়েটার গায়ে লেপ্টে আছে। রুদ্র একটু নিশ্চিন্ত হয়, মেয়েটা তেমনভাবে আহত হয়নি তার মানে। মায়াকে পর্যবেক্ষণ করতে করতে রুদ্রের ভুরুযুগল কঞ্চিত হয়ে আসে। মায়া আগের মতো এলোমেলো অবস্থায় চোখ বুজে পড়ে আছে। লম্বা চুলগুলো অবহেলায় সোফা ছাড়িয়ে অবস্থান নিয়েছে মেঝেতে। মেয়েটাকে কোনো কেন নড়াচড়া করছে না কেন? না চাইতেও রুদ্রের চোখে হালকা উদ্বেগ ভেসে ওঠে। এগিয়ে যায়, মায়াকে চেক করে বুঝতে পারে সেন্স নেই। রুদ্র তড়িঘড়ি করে ফ্লোরে পড়ে থাকা ওড়না খুঁজে এনে মায়া শিওরে বসে। তারপর অদ্ভুত যত্নমাখা হাতে ওড়না মায়ার গায়ে পেঁচিয়ে দেয়। তারপর আচমকায় মায়াকে দু হাতে আঁকড়ে কোলে তুলে নেয়। প্রথমে মায়াকে তার কক্ষ নেওয়ার কথা ভাবলেও পরে কি ভাবে যেন তাকে কোলে নিয়ে সিঁড়ি বেয়ে উপরের দিকে হাঁটা ধরে। চলবে ইনশাআল্লাহ।